কি আমি বাগেরহাট ভিশনের মাধ্যমে, Bagerhat Vision 24-এর মাধ্যমে কি ফকিরহাটবাসীকে একটি আশার বাণী শোনাতে পারি কিনা?
আচ্ছা, আমাদের যে আপনি যে চারটে বিষয় বললেন যে আমাদের রোড সাইড হাইওয়ে সংশ্লিষ্ট যে তিনটা বিষয়, তো এই তিনটা বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি আর কি।
ফকিরহাটের বিভিন্ন জরাজীর্ণ যে রাস্তা, সেই রাস্তার একটি উল্লেখযোগ্য রাস্তা হচ্ছে মূলঘর স্কুলে যেতে বিশ্ব রোড থেকে নামতে। এই যে রাস্তাটি আপনারা দেখছেন, এই রাস্তাটি এতটাই অবস্থা খারাপ, আপনারা, আমি ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসলেই আপনারা দেখবেন। এই যে জায়গাটি আপনারা দেখছেন, এখানে একটি উঁচু অবস্থা ছিল, যেটা কিছুটা এখানে ইটের সলিং দিয়ে মেরামত করা হয়েছে, যেটা দায় সারা বললেই চলে। একদম এইখানটাই যদি আপনাদের আমরা দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন যে এই যে জায়গাটি, এই জায়গা দিয়ে আসলে কোনো যানবাহনই এখান থেকে চলাচল করা একদমই অসম্ভব। বাধ্য হয়েই সকলের আসলে এই যে পাশটা, এই পাশ দিয়ে তাদের যাওয়া আসা করতে হচ্ছে। কেউ উঠছে, আবার কেউ নামছে। যে উঠছে সেও একটা গতি নিয়ে উঠছে, যে নামছে তার তো গতি আরো বেশি থাকে। যে কারণে এখানে দুর্ঘটনার আশঙ্কা কিন্তু আসলে থেকেই যায়। আর ভিডিও করতে করতেই আপনারা দেখছেন যে এখানে কয়েকজন স্টুডেন্ট যারা এই মূলঘর স্কুলে পড়াশোনা করে, সাকিন আজহারে পড়াশোনা করে, তাদেরই সাথে কথা বলছি যে এখানে আসলে জনজীবন কতটা অতিষ্ঠ এবং তারা কতটা রিস্কের সাথে এখানে পার হয়। তোমার নামটা?
আমার নাম তাজিমুল রহমান তামিম।
কোন ক্লাসে পড়ো?
আমি এসএসসি পরীক্ষার্থী আমি।
এসএসসি পরীক্ষার্থী। হ্যাঁ। এই স্কুল থেকেই তো পড়ছো না?
হ্যাঁ, এই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছি।
এখান থেকে যাওয়া আসা করতে, তোমার বাসা কোথায়?
আমার বাসা এই পাশে, মূলঘর, মূলঘরের হ্যাঁ।
এখান থেকেই তো যাওয়া আসা করো? তো এই যে রাস্তাটি, এই রাস্তাটিতে তো প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। অনেক মানুষ পা নিচে পড়ে যায়, অনেক মানুষ গড়াতে গড়াতে পড়ে যায়, অনেক মানুষ পড়ে, এভাবে পড়ে যায় অনেক মানুষ।
আমার নাম মোহাম্মদ নাফিজুল ইসলাম রাতুল।
বাসা কোথায়?
এই মূলঘর পশ্চিম পাড়া।
এই রাস্তায় তো যাওয়া আসা করো নাকি?
জি।
হ্যাঁ?
জি।
এখানে দুর্ঘটনা দেখেছো?
জি, মানে আমরা স্কুলে যখন যাই আসি, মানে এই জায়গাতে নামতে আমাদের প্রায় অসুবিধা হয়। রাস্তাটা ভাঙ্গাচুরা, মনে করেন এমনি তো রানিং অবস্থায় যাওয়া যায়, এবারে সাইকেল মনে করেন ঠেলে যেতে হয়, ওই পড়ে যায়, একসাথে বাড়ি টাড়ি খায়, মানে এরকমের অসুবিধা আসে আমাদের এই জায়গায় স্কুলের এই রাতে।
তোমরা কি চাও? আমরা যেহেতু তোমরা শেষ বিদায়ী ব্যাচ, তাই না?
জি।
এসএসসি ব্যাচ।
আমরা চাই এই রাস্তাটুক ঠিক হোক, যাতে আর কোনো বিপদ আপদ না হোক।
বিশ্ব রোড থেকে বারুইপাড়ার যে রাস্তাটি, এই রাস্তার এখানে যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে থাকে এবং তার একজন প্রত্যক্ষদর্শী হচ্ছে একদম নামতেই বাম পাশে যে দোকানটি, সেই দোকানদার, যিনি সবসময় কিন্তু এই দুর্ঘটনা দেখে থাকেন এবং বিভিন্ন যাত্রীদের দুর্ঘটনা থেকে তিনি কিছুটা সহযোগিতাও করে থাকেন। তারই সাথে কথা বলছি। ভাইয়া, নামটা?
মোহাম্মদ রাশেদ শেখ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ক্লাস 10-এ, মানে এসএসসি না?
দাখিল পরীক্ষার্থী।
দাখিল পরীক্ষার্থী। এখানে যে দোকানদারি তো প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এক বছরের ভিতরে কতগুলো দুর্ঘটনা তুমি দেখেছো?
অতুলনীয়, অনেক।
এখানে
মানে কি ধরনের দুর্ঘটনা দেখেছো?
গাড়ি উল্টে পড়ে, তারপরে যাতায়াতে সমস্যা, গাড়ি আমরা এই জায়গাতে উঠাই, আরো অনেক কিছু মানে কি।
এই দোকান তো আপনার?
জি জি।
আর ও হচ্ছে আপনার ছেলে, তাই না? আপনারা দুজনেই দোকানদারি করেন। এই দোকানদারি করা অবস্থায় এখানে আসলে কি ধরনের দুর্ঘটনা আপনারা দেখেন?
এই জায়গা থেকে মনে করেন যখন ভ্যান যায়, তারপরে এই জায়গাতে রানিং গাড়ি যখন ওঠে তখন এই জায়গাতে যেতে পারে না, এই জায়গা জাম হয়ে যায়, তখন পোল্ট্রি খেয়ে পড়ে, লোকজন নিয়ে আঘাত খায়, ওই জায়গাতে টেনে টেনে উঠতে হয়, ভ্যান পড়ে, ইজি বাইক পড়ে, মোটরসাইকেল পড়ে, মানে বিভিন্ন ডিস্টার্ব। তারপরে আপনার মনে করেন অনেক সময় এই জায়গায় দুর্ঘটনা করে একজন মারা গেছে একদম এই কর্নারটায়, এই জায়গা ট্রাকটাও মারা যায়, মনে করেন এই পাওটাও কাইটে ঝুলে পড়েছে, মারাত্মক সমস্যাগুলো এই জায়গা ঘটে।
আপনারা এখন যেখানে দেখছেন একদম যে এই যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে যে ভাটা মূলঘর মোড় থেকে ভাটার দিকে যে রাস্তাটি নেমে গেছে এবং এই রাস্তাটির সর্বশেষ গিয়ে থেমেছে যাত্রাপুর। এই রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে হদেরহাট। মাঝখানে মেইন যাদের এই রাস্তাটি ব্যবহার করে থাকে সেটা হচ্ছে সোনাখালী, রাজপাট, বারুইপাড়া, আড়পাড়া, উজলপুর, এই অঞ্চলের মানুষ কিন্তু এই রাস্তা দিয়েই যাওয়া আসা করে থাকে। অর্থাৎ এখানে যদি আমি বলি প্রায় এই 20 থেকে 25টি গ্রাম এর অধিক গ্রামের মানুষ এখান থেকে যাতায়াত করে এবং প্রতিনিয়ত এখানে হাজার হাজার মানুষের যাতায়াত কিন্তু আসলে এই রাস্তাটা দিয়ে। এখানে রয়েছে যে অঞ্চলের গুলোর নাম বললাম, বারুইপাড়া থেকে শুরু করে একদম এই সোনাখালী পর্যন্ত, এই যে জায়গাটুকু, এই জায়গার যত স্টুডেন্টরা আছে তারাই কিন্তু এখান থেকে যাওয়া আসা করে। তেমনই একজন স্টুডেন্টের সাথে কথা বলছি যারা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তাটুকু পার করছে। তোমার বাসা কোথায়?
আমার বাসা সোনাখালী।
সোনাখালী। মূলঘর স্কুলে পড়ো?
হ্যাঁ, মূলঘর স্কুলে পড়ি।
এখানে যে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে থাকে, আমি একটু আগে বলছিলাম, এ সম্পর্কে তুমি কতটুকু জানো?
এ সম্পর্কে আমি যা জানি, এই যে রাস্তাটা করা হয়েছে, এখানে সকল মূলঘর স্কুলের সকল স্টুডেন্ট, বুদ্ধিভাই স্কুলের সকল স্টুডেন্ট চলাফেরা করে। এই রাস্তায় দুর্ঘটনার মুখে পড়ার সম্ভাবনা মেলা থাকে, এখানে মেলা রিস্ক থাকে চলাফেরা করার জন্য। স্টুডেন্টকে অনেক যানবাহন চলাচল করে, বিভিন্ন জায়গা যায় আসে। এদের সাইডই খানা আছে, খানার ভিতর পড়ে যাওয়ার ভয় আছে। আমরা সেই জন্য আবেদন জানাচ্ছি যে রাস্তাটা যাতে মোটামুটি একটা ভালো কায়দা করে দেওয়া হোক, স্টুডেন্টকে চলাফেরার জন্য একটা সুব্যবস্থা করে দেওয়া হোক।
আমার নাম সিয়াম।
সিয়াম, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
সাইকেল আছে?
হ্যাঁ, এই যে সাইকেল আছে।
সাইকেল আছে। এই সাইকেল তো ঠেলেই উঠতে হয় না?
ঠেলেই উঠতে হয়।
কষ্ট হয়।
হয়, কষ্ট
আর তারপরে তো ইজি বাইক তো চাপ দেয়, তাই না?
চাপ দেয়, হ্যাঁ। এই পাশে গানা আছে, অনেক সময় পড়ে যাওয়ার ই থাকে, রিস্ক থাকে।
দীর্ঘদিনের ভোগান্তির পর অবশেষে হয়তো মানুষ সহজ চলাচলের মুখ এই রাস্তাটি দেখবে, এমনটি আসলে গত পরশুদিন এখানে প্রতিমন্ত্রী হিসেবে এসেছিলেন।
তিনি আমাদের এই এলাকারই কৃতি সন্তান। তিনি আসার পর বিভিন্ন মহলে তিনি বিষয়টি জানিয়েছেন এবং তারই প্রেক্ষিতে বাগেরহাটের রোডস অ্যান্ড হাইওয়ের এক্সচেঞ্জ সাহেব তিনি এসেছেন। আমরা শুনছি যে তার মুখ থেকেই এই রাস্তাটি আসলে কতদিন নাগাদ হতে পারে। তারা তো আসলে আমরা দেখছি যে মাপামাপি করছেন আপনারা।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম প্রামাণিক, নির্বাহী প্রকৌশলী, সড়ক ও জনপথ অধিদপ্তর, বাগেরহাট। জি, ধন্যবাদ। আমাদের এই সড়কটা হচ্ছে যে ঢাকা খুলনা হাইওয়ে বা মহাসড়কের পার্শ্বে একটা পার্শ্ব রাস্তা আর কি। তো এখানে গ্রামে বিভিন্ন গ্রাম থেকে লোকজন এসে মহাসড়কে উঠে। তো এখানে আমরা লক্ষ্য করছি যে এইটা স্লোপটা খুব খাড়া আর কি, মানে মহাসড়ক থেকে খুব ডাউন হয়ে গেছে এই রাস্তাটা অল্প জায়গার মধ্যে। এই কারণে যানবাহনগুলো বিশেষ করে যখন এই গ্রামীণ রাস্তা থেকে মহাসড়কে উঠে তখন একটা মূল সড়কে চলাচল করে যানবাহনের সাথে একটা সংঘর্ষে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই বিষয়ে অসুবিধা, যানবাহন চলাচল অসুবিধা হচ্ছিল বিধায় এবং গত কয়েকদিন পূর্বে আমাদের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী এবং প্রতিমন্ত্রী স্যার আসছিলেন আর কি, এবং এটা বিষয়ে আমাদেরকে বলেছেন যাতে জনসাধারণের চলাচলটা সহজ হয় এবং এটা যে স্লোপটা যেটা বলে আর কি, যে এই স্লোপটা একটা সহজীকরণ করে, মানে জনসাধারণের সহজীকরণ বলতে এখানে আমাদের উঁচু করতে হবে আর কি, উঁচু করে এমনভাবে এটা আমরা একটা লেভেলে দেবো যাতে যে ভ্যান, মানে ভ্যান, রিক্সা, সাইকেল বা মোটরসাইকেল যেগুলো যানবাহন সাধারণত গ্রামাঞ্চল থেকে এসে মহাসড়কে ওঠে, তাদের ক্ষেত্রে যেন এটা আর ওই যে অ্যাক্সিডেন্টের ঝুঁকিটা না থাকে আর কি।
আমরা আসলে এই মুহূর্তে এই ফকিরহাটবাসী চারটা জিনিস নিয়ে বেশি ভুগছি। সেটি হচ্ছে বিশ্ব রোড মোড়ে সড়ক দুর্ঘটনা। ওখানে পার্শ্ব রাস্তায়ও যদি স্পিড ব্রেকার দেওয়া হয়, মহাসড়কে যদি অবৈধ হয়ে থাকে এটা দরকার নাই, কিন্তু পার্শ্ব রাস্তায় যে গাড়িগুলো আসে সেগুলো কিন্তু মহাসড়কের মতনই চলে, যার কারণে দুর্ঘটনা। আরেকটি হচ্ছে আমাদের ওয়াশার পাইপ, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এই দুই পাশের রাস্তাটি। আর আরেকটি হচ্ছে দীর্ঘদিনের ভোগান্তি আমরা পোহাচ্ছি হচ্ছে সাবেক যে বেইলি ব্রিজ, বর্তমান যেটা ঢালাইকরণ হচ্ছে, সেটা অনেকদিন ধরে এই কাজটি পড়ে আছে। আমি এই যে চারটি বললাম, এই চারটির ভিতরে আপনাদের নিয়ন্ত্রণে আছে কয়টি?
জি, ধন্যবাদ। আমাদের এই চারটির মধ্যে তিনটা বিষয় আমাদের নিয়ন্ত্রণে আছে। তো এর মধ্যে এই যে সড়ক যেখানে দাঁড়িয়ে আছি এটার বিষয়ে তো বললাম, আর যেটা ফকিরহাট যেটা বেলি ব্রিজের পরিবর্তে আরসিসি ব্রিজ হচ্ছে, তো এইটা আমাদের আরসিসি যে গার্ডারের কাজ হয়ে গেছে। এখন আমাদের যে উপরে যে স্ল্যাব, যেটা ডেক স্ল্যাব বলে, এটা ঠিকাদারি প্রতিষ্ঠান হয়তো অনেক ডিলে করেছে আর কি। তো এটা তারা ফাইনালি যেটা কমিটমেন্ট করেছে যে ঈদের আগে আমাদের ডেক স্ল্যাব ঢালাই হবে এবং আগামী জুন মাসের মধ্যে যেটা সংযোগ সড়কে মাটি ভরাট করে উঁচু করে যে অ্যাপ্রোচ রোড নির্মাণ, এই কাজগুলো করবে। মানে আমরা বলতে পারি যে জুন মাসের মধ্যে ওই ব্রিজটা চালু করা সম্ভব হবে।
আর সর্বশেষ বিশ্ব রোড মোড়টা আমরা একটু নিরাপদ চলাচলের জন্য।
আচ্ছা, বিশ্ব রোড মোড়টাও এটাও আমরা ওখানকার একটা সার্ভে করবো আর কি, যেটা টপোগ্রাফিক সার্ভে বলে আর কি, যে এখানে কোন জায়গায় কি পজিশনে আছে বা কোন দিক থেকে রাস্তা এসে মিশেছে বা ওইখানে একটা বাজারের মুখে একটা ব্রিজ আছে আর কি। সব মিলে আমরা একটা সার্ভে করলে, মানে টপোগ্রাফিক সার্ভে করলে এটা কোন জায়গায় কোন অবজেক্টটা বা কোন জিনিসটা আছে বা রাস্তাগুলো কোথা থেকে এসে মিশছে, এই জিনিসগুলো ওই ছবিতে দেখা যাবে। সে অনুযায়ী আমরা এটা হয়তো কিভাবে দুর্ঘটনা কমানো যায় সে বিষয়ে হয়তো পদক্ষেপ নেওয়া যাবে।
তাহলে কি আমি বাগেরহাট ভিশনের মাধ্যমে, Bagerhat Vision 24-এর মাধ্যমে কি ফকিরহাটবাসীকে একটি আশার বাণী শোনাতে পারি কিনা?
আচ্ছা, আমাদের যে আপনি যে চারটে বিষয় বললেন যে আমাদের রোড সাইড হাইওয়ে সংশ্লিষ্ট যে তিনটা বিষয়, তো এই তিনটে বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি আর কি।